নমস্কার সুদীপ্ত বাবু,
নমস্কার সন্ময় বাবু, বলুন।
বলছি প্রাইমারির কেসটা তো হাইকোর্টে উঠলো, জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে আমরা শুনলাম, গতকাল লাইভ স্ট্রিমিং দেখছিলাম, যেখানে আবার 7 তারিখ সম্ভবত ডেট পড়েছে এবং সেটা নিয়ে মানে রাজ্য সরকার এতটাই বিপদে আছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আসরে নামিয়েছেন এবং নিজেদের মধ্যে নানান সমস্যা তৈরি হয়ে গেছে, কে মধ্যশিক্ষা কে প্রাইমারি বোর্ডের হয়ে লড়বেন, কে সরকারের হয়ে লড়বেন, সেগুলো তো অন্য কথা। আমার প্রশ্ন হচ্ছে বাংলার মানুষ জানতে চাইছে 32,000 না 36,000, কত প্রাইমারিতে চাকরিরত অবস্থায় লোকজন বিপদে পড়ছে এক। দ্বিতীয়ত হচ্ছে কি ধরনের দুর্নীতি হয়েছে, কারণ আমরা এসএসসি দুর্নীতি র্যাঙ্ক জাম্পিং দেখেছি, আউট অফ প্যানেল দেখেছি, ইন্টারভিউ ম্যানিপুলেশন দেখেছি, ওএমআর শিট ম্যানিপুলেশন দেখেছি, প্যানেল এক্সপায়ারি দেখেছি, 17 রকমের দুর্নীতি আপনাদের কাছ থেকে শুনেছি। আমি এখানে একটু স্পেসিফিক্যালি শুনতে চাইছি আপনার কাছ থেকে যে প্রাইমারি যে মামলাটা আপনারাও লড়ছেন, এই প্রাইমারিটা দুর্নীতিটা কি কি পদ্ধতিতে হয়েছে একটু বলবেন?
দেখুন, প্রথম দুর্নীতি যেটা প্রাইমারি 32,000-এ হয়েছে সেটা হলো আইন মেনে কোনো প্যানেলই মেধা তালিকাই প্রকাশ করা হয়নি, সংরক্ষণের যে নিয়ম সেই নিয়ম মানা হয়নি, অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ ছাড়াই নম্বর দেওয়া হয়েছে। এবং এটা কে বলছে? যারা অ্যাপটিটিউড টেস্ট আর ইন্টারভিউ বোর্ডে ছিল তারা কোর্টে এসে সাক্ষী দিয়ে বলেছে আমরা কোনো অ্যাপটিটিউড টেস্ট নিইনি, এবং অ্যাপটিটিউড টেস্ট কি সেটা জিজ্ঞেস করাতেও তারা বলেছে আমরা জানি না অ্যাপটিটিউড টেস্ট কি। এই হলো মানে বেসিক্যালি এই ধরনের দুর্নীতি হয়েছে। আরো কি দুর্নীতি হয়েছে, দেখা গেল যে পর্ষদই ঠিক করে দিল যে টোটাল এই পরীক্ষাটা হয় 50 নম্বরে, এই 50 নম্বরে ধরুন দেখা গেল যে আনরিজার্ভ ক্যাটাগরিতে একটা পার্টিকুলার ডিস্ট্রিক্টে ধরুন কাট অফ হচ্ছে 15, তার মানে সবাইকে 15 বা তার বেশি পেতে হবে। কিন্তু দেখা গেছে এই বোর্ডের ডিক্লারেশন কাট অফের পরেও 11, 12, 9, 10 এরম লোক চাকরি করছে এই নম্বর পেয়ে, মানে কাট অফের নম্বরের চেয়ে কমে। আবার যারা এই 15-র চেয়ে বেশি আছে তারা অনেকে চাকরি পায়নি। এই সমস্ত কিছু দেখে আমাদের জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় ডিরেকশন দেয় যে আমি এই চাকরিটা বাতিল করছি, বাতিল করে নতুন করে ইন্টারভিউ আর অ্যাপটিটিউড টেস্ট নিতে হবে, সেইখানে যারা নতুন করে সুযোগ পাবে তারাই চাকরি করবে। একটা বিষয়। কিন্তু এখানে আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই।
এইটাতে আবার সেই পর্ষদের ভুলে কিন্তু কিছু জেনুইনরা মারা পড়ছে। যেমন এখনই আমি একটা আপনাকে উদাহরণ দিতে পারি, প্যারা টিচার। প্যারা টিচারদের ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্ট হয় না, ঠিক আছে? তাও পর্ষদের ভুলে, পর্ষদ এটা সিঙ্গেল বেঞ্চে বলেনি যে এখান থেকে প্যারা টিচাররা আলাদা, এখনো বলছে না, তাই জন্য কিন্তু এর মধ্যে প্যারা টিচাররাও পড়ে যাচ্ছে।
প্যারা টিচাররা কি যারা পরীক্ষা দিয়েছিল এই প্রাইমারি স্কুলের শিক্ষকতার চাকরিতে প্যারা টিচার ক্যাটাগরি থেকে, তাদের অ্যাপটিটিউড টেস্ট হয় না বলছেন?
দেখুন, প্যারা টিচারদের জন্য একটা স্পেসিফিক সংখ্যক ভ্যাকেন্সি রিজার্ভ করা থাকে, 10%।
আচ্ছা আচ্ছা। হুম
আর প্যারা টিচারদের যে মানে যে রিক্রুটমেন্টের যে আইন, সেই আইন অনুযায়ী প্যারা টিচারদের কিন্তু অ্যাপটিটিউড টেস্ট দরকার হয় না।
হুম হুম হুম
তা সত্ত্বেও যেহেতু পর্ষদ কিছু বলেনি, কারণ পর্ষদের দায়িত্ব, পর্ষদের তো পরীক্ষা নিয়েছে, পর্ষদের দায়িত্ব যোগ্য অযোগ্য বাছাই করা, সেইটা পর্ষদ কিছু বলেনি, তাই জন্য এই প্যারা টিচারদের চাকরিও চলে গেছে।
হুম হুম
ইভেন ডিভিশন বেঞ্চও আমি যতদূর জানি পর্ষদ কিন্তু প্যারা টিচারদের জন্য আলাদাভাবে কোনো অ্যাপিল করেনি, পর্ষদ একটাই অ্যাপিল করেছে সবার জন্য, সেই যোগ্য অযোগ্য মিলিয়ে।
হুম
আমি এখনো বলবো, আজকে পর্ষদ যদি চায় প্রকৃতভাবে পর্ষদ আসুক, এসে কোর্টে বলুক এই এতগুলো অযোগ্য চাকরি আমরাই নিজে থেকে বলছি এগুলোকে বাদ দিন, যারা যোগ্য তাদের রেখে দিন, আর যারা চাকরি পায়নি তাদের চাকরি আমরা দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু এসএসসিতে আমরা যে মানে ভয়াবহ জিনিসটা দেখেছি যে সরকারের ভুলে 26,000 লোকের চাকরি গেছে, প্রাইমারিতেও যদি সেটা হতে না হয় তার চেষ্টা কিন্তু এখনই পর্ষদের করা উচিত, না হলে কিন্তু খুব বিপদ।
হুম। মানে আপনি যেটা বলছেন যে এখানে দুর্নীতি কত রকমের হয়ে থাকতে পারে, এনি আইডিয়া? যেটা এসএসসি তে আপনারা আইডেন্টিফাই করেছেন 17 রকমের দুর্নীতি, 6-7 রকমের হবেই।
6-7 রকমের তো হবেই,
আপনি বলছেন যে যদি পর্ষদ চায় তাহলে যোগ্যদের বাঁচানোর একটা স্কোপ এখানে আছে, সেটাই বলতে চাইছেন তো?
একদম আছে, একদমই আছে।
আছে। এবার ঘটনাটা হচ্ছে কোর্ট ডিরেকশন দিয়ে কি সেটা করাতে পারে?
দেখুন, আজকে কোর্টের কাছে সেই ইনফরমেশন তো থাকার কথা না,
হুম হুম। সেটা তো পর্ষদের কাছে থাকবে।
সেটা পর্ষদের কাছে থাকার কথা, কোনো আইনজীবীর কাছেও থাকার কথা না। আজকে যদি আমি এই কথাগুলোও বলি, আমি তো কোনো কাগজ আমার কাছে নেই, সবই তো পর্ষদ দেখাতে হবে পর্ষদকে।
হুম হুম। এবার এবার পর্ষদ যদি না দেখায়, মানে পর্ষদ যদি না দেখায়, অর্থাৎ আমি অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছি, তাহলে তো আবার repetition of the same story হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই না?
সম্ভাবনা আছে।
এবার প্রশ্নটা হচ্ছে পর্ষদ।
তাই আমি সকলকে বলবো, যারা এই প্রাইমারি 32,000-এর মধ্যে আছেন, এবং সব থেকে ভালো কিন্তু আপনারা নিজেরা জানেন যে আপনি যোগ্য না অযোগ্য।
হুম হুম
যারা সত্যি জানেন যে তারা কোনো দুর্নীতি করেননি, বা এই প্যারা টিচাররা, এখনই পর্ষদের কাছে যান, গিয়ে আন্দোলন করুন, আবেদন করুন যে আপনারা আমাদের জন্য আলাদা করে বলুন, আগে আমাদের এখান থেকে বার করুন, সেগ্রিগেট করুন।
হুম। মানে এটা তো আরো মারাত্মক স্টোরি আপনি বলছেন, মানে প্রাইমারি ক্ষেত্রেও সেই একই ঘটনা। এটা সাধারণ মানুষ সবাই পরিষ্কারভাবে জানে না যে আলটিমেটলি পর্ষদকেও এখানে অযোগ্য তালিকাটাকে বাদ দিতে হবে। এবং আপনি এই মামলার মধ্যে রয়েছেন বলে আমি আপনাকে জিজ্ঞেস করছি, এখানে কি অযোগ্য সত্যিই আছে এই তালিকার ভেতরে?
অবশ্যই দিতে হবে। 100% আছে। এর চেয়ে বেশি আমি কিছু বলতে পারবো না, যেহেতু আমি এই মামলার সঙ্গেও যুক্ত আছি।
মানে 100% আছে। এবার পর্ষদ কতটা বাঁচাতে চেষ্টা করে অযোগ্যদের, তার উপর নির্ভর করছে কোর্টের মেরিট, মানে কেসের মেরিট।
দেখুন, মামলা যেটা হয়েছে, কেউ কিন্তু মামলা করেছে এই বলে না যে পুরো প্যানেল বাতিল করুন।
হ্যাঁ।
তরুণজ্যোতি তিওয়ারি, আমি যতদূর জানি, তরুণজ্যোতি তিওয়ারি আইনজীবী যে মামলাটি করেছেন, ওনার কাছে যারা মক্কেল, তাদের অভিযোগই ছিল সংরক্ষণের আইন মানা হয়নি, তারা অনেক বেশি নম্বর পাওয়া সত্ত্বেও তাদের চাকরি দেওয়া হয়নি।
হুম হুম হুম
এই অনুযায়ী যদি আজকে পর্ষদ মেনে নেয় যে হ্যাঁ, আমরা প্যানেল বার করছি আইন মেনে, এবং তাতে যারা যারা যোগ্য আছে তাদের রাখছি, যারা অযোগ্য বাদ দিচ্ছি, আর যারা বঞ্চিত হয়েছে, যারা চাকরি পাওয়া উচিত ছিল পায়নি, তাদের আমরা চাকরি দিয়ে দিচ্ছি, তাহলে তো আজকে এই 32,000 বাতিলের কোনো প্রশ্নই আসবে না।
হুম। ঠিক।
যখনই দেখা যাচ্ছে যে 32,000-এর মধ্যে প্রচুর অনিয়ম হয়েছে এবং পর্ষদ তালিকা দিচ্ছে না যোগ্য অযোগ্য কে, সত্যি পর্ষদ না দিলে, কারণ কোনো প্যানেল এখনো অবধি কিন্তু যেটা আইন অনুযায়ী প্যানেল, রুল 8 এর সাবরুল 5 অনুযায়ী যেই প্যানেল মেধা তালিকা, সে কিন্তু আজ অব্দি প্রকাশ করেনি। তাই আমাদের কারোর পক্ষে জানা সম্ভব না যে এক্স্যাক্টলি কার কি নম্বর, কে কোথায় দাঁড়িয়ে আছে। তাই এটা পর্ষদেরই দায়িত্ব।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে এক্ষেত্রেও কি ওএমআর শিটের ব্যাপার আছে?
না, এই মামলাটাতে ওএমআর শিট ইস্যুটা নেই, অন্য একটি মামলায় সেটি আছে।
আর ওএমআর শিট ইস্যুটা বেরিয়ে আসতে পারে কি এই মামলায়?
না, এই মামলায় ওএমআর শিট বেরিয়ে আসার ইস্যু মানে কম আছে, কিন্তু কি হবে সে তো বলা যায় না, তবে কম।
মানে এটা 2014-র যারা প্রাইমারি স্কুলের টেটের ভিত্তিতে যারা মানে কোয়ালিফাই করছে,
2016-র রিক্রুটমেন্টে চাকরি পেয়েছে।
2014 টেট তো এটা, এবং 2016 রিক্রুটমেন্টে চাকরি পেয়েছে যে 32,000, সেই 32,000-এর জীবন নিয়ে এখন সরকার খেলছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নামিয়েছেন, কিন্তু মানে কোর্টের মধ্যে আমি লাইভ স্ট্রিমিং দেখতে গিয়ে কোনো একটা জায়গায় মনে হচ্ছিল সরকার একটু ডেসপারেশনের মধ্যে রয়েছে।
হুম।
সরকার, আপনি কোনো মন্তব্য করবেন না আমি জানি।
দেখুন, এইটা নিয়ে অনেক আইনজীবী কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে এই নিয়ে।
না না, আপনি মন্তব্য করবেন না, কিন্তু আমার মনে হয়েছে বলে আমি এর মন্তব্যটা আপনাকে করলাম। যাই হোক, let's C, মানে দুর্নীতিটা 6-7 রকমের হয়েছে, এখন it depends যে কিভাবে এরা পুরো আলটিমেটলি ফাইনাল করে।
hmm.
মানে আমি বলছি প্রাথমিক শিক্ষা পর্ষদ কতটা বো ডাউন করে তার উপর নির্ভর করছে যোগ্যদের ভাগ্য। এভাবেই বোধহয় প্রিসাইজলি বলাটা ভালো।
একদম। একদম।
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।